আলাইকুম। বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেডে নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ে এসএসসি, এইচএসসি, স্নাতক এবং ডিপ্লোমা পাশে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে পদের নাম সাহায্যকারী, আটটি পদ রয়েছে এখানে। S S C vocational, general electronics, general mechanic, general electrical works, electrical maintenance works, machine tools operation, computer ও তথ্য প্রযুক্তি পাশ হতে হবে। প্রতিষ্ঠানের কর্মরত যে সকল আউটসোর্সিং কর্মী এক বছরের অভিজ্ঞতা অর্জন করেছেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাশ হলে আবেদন করতে পারবেন। প্রকর্মী একজনকে নিয়োগ দেওয়া হবে, এসএসসি ভোকেশনাল পাশ হতে হবে। জেনারেটর অপারেটর একটি পদ রয়েছে এখানে, এসএসসি ভোকেশনাল পাশ হতে হবে। এ প্রতিষ্ঠানের কর্মরত যে সকল কর্মী দুই বছর অভিজ্ঞতা অর্জন করেছেন তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাশ। সকল পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট পাঁচের ক্ষেত্রে থাকতে হবে। মেশিন অপারেটর পাঁচটি পদ রয়েছে এখানে, এসএসসি ভোকেশনাল পাস হতে হবে। এসএসসি এর সমমান কোনো কারিগরি পরীক্ষায় উত্তীর্ণ হলে সে প্রার্থীও আবেদন করতে পারবেন। সকল পরীক্ষায় কমপক্ষে G P A three point zero zero থাকতে হবে। প্রকর্মী ক্যাবল টেস্টিং ল্যাব দুটি পদ রয়েছে এখানে, এসএসসি ভোকেশনাল পাস হতে হবে। এইচএসসি বা সমমান কোনো কারিগরি পরীক্ষায় উত্তীর্ণ হলেও সে প্রার্থী আবেদন করতে পারবেন। ভান্ডার সহকারী দুইজনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। বাণিজ্য বিভাগে স্নাতক পাশ থাকতে হবে। শিক্ষা জীবনে দুইটি পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা G P A three point zero zero থাকতে হবে অথবা C G P A two point five zero থাকতে হবে এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। উৎপাদনকারী প্রকৌশলী মেকানিক্যাল একজনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছরের diploma in engineering mechanical technology pass হতে হবে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। কোনো অবস্থাতেই তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। উপসহকারী প্রকৌশলী IT cell একজনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছরের diploma in engineering electronics computer technology pass হতে হবে। কম্পিউটার নেটওয়ার্ক ও নেটওয়ার্ক ইনস্টলেশনের উপর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো অবস্থাতেই তৃতীয় জীবন তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না।
উপসহকারী প্রকৌশলী উৎপাদন একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছরের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ হতে হবে সংশ্লিষ্ট বিষয়ে। কম্পিউটার ব্যবহারের পারদর্শী হতে হবে। কোনো অবস্থাতেই শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। ক্রয় কর্মকর্তা একজনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক সম্মান, স্নাতকোত্তর বা এমবিএ পাশ হতে হবে। শিক্ষা জীবনের দুইটি পরীক্ষায় কমপক্ষে প্রথম বিভাগ থাকতে হবে এবং কোনো অবস্থাতেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। কম্পিউটার ব্যবহারের প্রার্থীকে অবশ্যই পারদর্শী হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে প্রথম শর্ত। আবেদনকারীকে নির্ধারিত ফরম পূরণ করে আবেদন করতে হবে, অর্থাৎ ডাকযোগে প্রার্থীকে আবেদন পাঠাতে হবে। প্রতিষ্ঠানের website W W dot B C S L dot gov dot B D এই ওয়েবসাইটে নির্ধারিত আবেদন ফর্ম পাওয়া যাবে। এছাড়া নিয়োগ সংক্রান্ত তথ্য দিয়ে এই ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত জন্য সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সত্যায়িত করতে হবে। আবেদনপত্রের সঙ্গে চার কপি রঙিন ছবি সংযুক্ত করতে হবে। আগামী বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে অফিস চলাকালীন সময়ে আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড, শিরোমণি শিল্প এলাকা, ডাকঘর, সোনালী জুট মিলস, খুলনা বিরানব্বই শূন্য ছয় ঠিকানায় পৌঁছাতে হবে। পরীক্ষার ফি ক্রমিক নং এক হতে চার পদের জন্য দুইশত টাকা, ক্রমিক নং পাঁচ থেকে দশ নং পদের জন্য পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো শিডিউল ব্যাংক থেকে ইস্যুকৃত ব্যাংক ড্রাফট পে অর্ডার অফারের যোগ্য এর মূল কপি বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড খুলনার অনুকূলে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।